ইন্ডিয়ান আর্মি কেন বাংলাদেশে শেষ পর্যন্ত এলো না এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো আমরা প্রথম ভারতীয় বিখ্যাত সাংবাদিক চন্দন মন্দির নর্থ ইস্ট নিউজে করা একটি স্টোরি থেকে জানতে পেরেছিলাম যে ইন্ডিয়ান আর্মি ইন্টেলিজেন্সের অ্যাডিশনাল ডিরেক্টর জেনারেল মেজর জেনারেল কুন্দন কুমার সিং এর নেতৃত্বে চোদ্দ থেকে ষোলো অক্টোবর বাংলাদেশ সফরের একটা শিডিউল ছিল ভারতীয় সেনাবাহিনী এবং সেই শিডিউলটা কোথায় কোথায় করবেন মিট জানা গিয়েছিল। শেষ পর্যন্ত সফরটা অনুষ্ঠিত হয়নি এবং এখন পর্যন্ত বাংলাদেশের কেউ কেউ বলবার চেষ্টা করছেন এবং বিদেশ থেকেও কেউ কেউ বলবার চেষ্টা করছেন যে ইন্ডিয়ান আর্মি এই মুহূর্তে বাংলাদেশে সফররত আছে এর কারণটা হচ্ছে যে 14 তারিখ আসবার কথা 13 তারিখ পর্যন্ত এবং 11 তারিখ 12 তারিখ ইন্ডিয়ান আর্মির প্রটোকল গোয়া বা ইন্ডিয়ান আর্মি আসবে বিভিন্ন জায়গা সফর করবে রামু রামুschemaName দর্শন পদাতিক ডিভিশনে পর্যন্ত যাবে এই বিষয়গুলো নিয়ে সেনা বাহিনীর মধ্যে আন্ত বাহিনীর মধ্যে চিঠি চালাচালি হয়েছে এবং এই চিঠিগুলো পরবর্তীতে সিভিল সোসাইটিতে ছড়িয়ে গেছে এই চিঠিগুলা দেখার কারণে দেখবার কারণে মানুষ ধারণা করছে এবং মানুষ বলাবলি করছে যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফররত আছেন এবং ইন্ডিয়া বিরোধী যারা তারা এটিকে নিয়ে হাইপ তুলিবার চেষ্টা করছে ছোট হাইপ যদি কারণ যারা জানার তারা জানেন যে শেষ পর্যন্ত ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে আসেননি কেন আসেনি সেটি আমার কণ্ঠ থেকে বলবো অবশ্যই তার আগে আমরা একটু দেখে নিই যে যিনি আমাদের স্টোরিটা করে জানিয়েছিলেন প্রথম ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফরে আসছেন সেই চন্দন নন্দী সেই চন্দন মুখ থেকে আমরা একটু শুনে আসি যে কেন ইন্ডিয়ান আর্মি তাদের সফর ক্যান্সেল করলো চলুন বাংলাদেশে ইন্ডিয়ান আর্মি একজন মেজর জেনারেলের নেতৃত্বে আপনারই স্টোরিতে এসছে যে বাংলাদেশ সাপোর্ট করছেন এবং আজকে থেকে বাংলাদেশ সাপোর্ট করার কথা যারা এই সফরটাকে হচ্ছে না হচ্ছে না এটা আমি কিছুক্ষণ আগে এই শোতে ঢোকার আগে খবর নিলাম যে এই যে দল আসার কথা ছিল তারা আসেনি এটার জন্য কিছু কিছু প্রিপারেশন নেওয়া হয়েছিল আর্মির তরফ থেকে যে প্রোটোকলটা দেওয়ার কথা সেই প্রটোকলটা দেওয়ার জন্য কথাবার্তা হয়েছিল কিন্তু ওনারা আমার মনে হচ্ছে আর্মির মধ্যে যে অস্থিরতাটা আছে এখন সেটা মানে এখনো কাটেনি সেটাকে ওরা কনসিডার করে ওদের এই ভিজিটটাকে ক্যান্সেল করেছে তো আমি একবারই বললাম যে গতকাল অব্দি বাংলাদেশ আর্মির মধ্যে ডিসকাশন চলছিল যে প্রোটোকল দেওয়া নিয়ে প্রোটোকল যেটা একজন সিনিয়র অফিসার একটা বল নিয়ে আসছে তাদের যেটা প্রাপ্য যেটা পাওনা আর কি যে প্রোটোকলটা সেটা কিন্তু সেটা যখন হয়নি পুরন তার থেকেই আমরা ধরে নিতে পারি খোঁজ নিয়েছি যে এরা আহ ঢাকায় আসেননি একদম এটা আগেকার আসবে এটা আগামী কোন সময় আসবে কিনা সেটা আমি বলতে পারছি না এই মুহূর্তে কারণ আমার কাছে সেই সময়টুকু ছিল না এই শোতে ঢোকার আগে আহ এটা কি ভেরিফাই করা এটা রিসেডিউল হবে কি হবে না এটা কূটনৈতিক অন্য কোন কারণে এটাকে ক্যান্সেল হয়ে গেলে এখানে পাকিস্তানি প্রভাব মার্কিন প্রভাব এসব কারণ না আমি তো আমার মনে হয় যে এখানে এটা তো জানাই ছিল যে এখানে পাকিস্তানের আর্মি অফিসারদের আনাগোনা আছে মার্কিনিং যে একটা ডিপ্লোমাটিক প্রভাব সেটাও আছে তো এটা তো তাহলে আগে कैंसिल হওয়া উচিত ছিল আহ বা আগে বা আগে শিডিউল ই হতো না আরকি কিন্তু যখন শিডিউল হয়ে গেছিল আহ আহ কোন কোন ইউনিটের সঙ্গে মিটিং করবে সেটাও আহ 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 লিস্টেড হয়ে গিয়েছিল তার থেকে আমরা এইটুকু ধরে নিতে পারি যে বাংলাদেশ আর্মির মধ্যে যে প্রবলেমগুলো চলছে এখন সেই প্রবলেম গুলোকেই কন্সিডেন্ট করে এই ভিজিটটা এই মুহূর্তের জন্য ক্যান্সেল করা হচ্ছে তাহলে আমরা এই আশাটা জাগিয়ে রাখতে পারি যে এটা রিশিডিউল হবে এবং নিশ্চয়ই ইন্ডান আর্মে বাংলাদেশে আসবে

আজ পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী নিজেরাই নিজেদের ক্রিয়া কর্ম যথাযথভাবে করতে পারছে কি না বাংলাদেশ সেনাবাহিনী বিব্রত হয়েছে কি না বাংলাদেশ সেনাবাহিনী যারা চাকরিগত কর্মরত অবসরপ্রাপ্ত তাদের পুরো সোসাইটির মধ্যে একটা বিব্রতকর অবস্থা বিরাজ করছে সেই যখন অবস্থা তখন নিশ্চয়ই বিদেশি অতিথিদের গ্রহণ করবার কথা নয় এবং চন্দ্রনন্দুর কথাই শুনলেন যে ইন্ডিয়ান আর্মি শেষ পর্যন্ত চোদ্দ তারিখে আসবার কথা এদিকে চিঠি হয়েছে। বিভিন্ন দপ্তরে শেষ পর্যন্ত এই শুধুমাত্র সেনাবাহিনীর পরিবর্তিত পরিস্থিতির কারণে টান টন উত্তেজনার কারণে এই সফরটি রিসিবুল হতে পারে যদি বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে কাজ করছে যে স্টাবল অবস্থায় আছে সেভাবে যদি থাকে কিন্তু যদি ভিন্ন কোনো সিচুয়েশন হয় চন্দন মন্দির সেটি বললাম ভিন্ন বলতে আমি বলছি হঠাৎ করে সামরিক শাসন জারি হলো আমি তাহলে তো এই সফরটা হবে না কারণ সামরিক শাসন জারি হয় তখন স্বাভাবিকভাবে সারা পৃথিবী থেকে সেই দেশটা খানিকটা বিচ্ছিন্ন হয়ে যায় অনেকে স্বীকৃতি দেন না মিয়ানমারের কথা আপনি চিন্তা করুন মিয়ানমারের সামরিক জান্তাকে তাকে অনেকে স্বীকৃতি দেননি প্রথম দিকে এখন অবশ্য অনেকে এগিয়ে এসছেন সেই জায়গা থেকে যদি বাংলাদেশে সেই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হয় তাহলে এই সফরটা হবে না আর যদি না হয় তাহলে আমরা আশা করতেই পারি যে খুব শীঘ্রই ইন্ডিয়ান আর্মির এই সফরটি রিসিডুল হবে এবং বাংলাদেশে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা বিশেষ করে সামরিক শাসনের মতো ঘটনা ঘটবে না আমরা সেটাই প্রত্যাশা করি কারণ সামরিক শাসন একটি দেশের জন্য ভালো পেছন নয় দেশটি আরো পিছিয়ে যায় আমরা না দেশটা পিছিয়ে যাক তবে বর্তমানে যে সরকারটি আছে সেই সরকারটি পরিবর্তন হতে হবে সব জায়গা থেকে আওয়াজ আছে একটা বিশেষ তত্ত্বাবধায়ক সরকার আসুক এসে বাংলাদেশের এই ক্রান্তিকাল উত্তরে নিয়ে যায় ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফরে আসুক আমাদের বন্ধু দেশ হিসেবে আমরা সবই প্রত্যাশা করি কাজে যেটি জনমনে ধারণা বা প্রচার প্রচারণা আছে যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফরে এসেছে বা এই মুহূর্তে সফররত আছে কিন্তু নয় শেষ পর্যন্ত তাদের সকলটি বাতিল হয়েছে